দোস্ত, গত বছরের কাহিনী মনে আছে?
কি
ওই যে আমরা ছিনতাই করছিলাম, মোড়ল আমাদের শাস্তি দিচ্ছিল, মনে আছে সেই কথা? মোড়ল তার ছেলেরা বাইক কিনে দিয়েছে।
কোনটা? হাবাটা?
হ্যাঁ, হাবাডারে
মামা, এই সুযোগ, এই সুযোগ আমাকে ওই মোড়লের একটা কিছু করার, ওই মোটর সাইকেল আমাকে ছিনতাই করা লাগবে।
ঠ্যাঙের ব্যথা।
শোধ তুলতে হবে সেই মোটরসাইকেল।
সেই মোটর সাইকেলের
ওই মোটর সাইকেলে এবারতে হাঁস মুরগি সব চুরি করবে সব।
এই চল। এ ভাইয়া, তুমি ওই যে মোড়ল পাড়ার মোড়ল কাকার ছেলে না?
আপনি আমার আব্বারে চেনেন?
হ্যাঁ, তোমার আব্বুরে চিনি তো। তা গাড়ি কিনেছো মনে হচ্ছে, নতুন গাড়ি, বাহ বাহ।
জি ভাই, নতুন গাড়ি কালকে কিনেছি।
তা তুমি কেমন আছো?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তা গাড়ি থেকে নামাও, তোমার সাথে কথা বলি।
গাড়ি থেকে নামা লাগবে ভাই,
নতুন গাড়ি কিনেছো, সবসময় গাড়িতে বসে থাকবা।
নতুন গাড়ি তো, এটা একটু চালান।
এই তোরা এদিকে আয়। ভাইয়া, তুমি ললিপপ খাইতে খুব ভালোবাসো না?
জি ভাই,
তা চলো আমরা ললিপপ খাই আসি।
গাড়িতে চলেন, নতুন গাড়ি।
এত নতুন গাড়িতে কিন্তু এত লোক তো গাড়িতে ধরবে না ভাইয়া। তাহলে গাড়ি থাকুক এখানে, এই তুই ওরে নিয়ে ললিপপ কিনে নিয়ে আমরা গাড়ি দেখে রাখতেছি, ঠিক আছে?
তাহলে কি করব?
এই স্ট্যান্ড দাও, স্ট্যান্ড দাও, স্ট্যান্ড দাও।
চলো
হ্যাঁ এই তো ঠিক আছে, গুড গুড, এই ওরে নিয়ে যা।
চলো ললিপপ খেয়ে আসি, চলো।
দোস্ত, এইবার মোড়লের বোঝা দরকার।
আগের বার বিলকিসের মা ছাগল চুরি করছিলাম, এবার ওর গাড়িতেই ছাগল মুরগি সব চুরি করব।
শালা আমার বিশাল খুশি লাগতেছে, গতবার আমাকে একটা ছিনতাই মামলা আমাকে শাস্তি দিয়েছে, এইবার ওর মোটরসাইকেল খাইয়ে দিছি।
সেই কি কান ধরে উঠবাস করালো শীতের রাত্রে।
দোস্ত, এখন গাড়ি ছাড়া চলে যাবো। <laughs> দে খেলা।
চালাতে পারিস না?
না
দে আমি চালাই।
পারিস পারিস, চালা চালা চালা, শিগগির চালা বাবা, শিগগির চালা, তাড়াতাড়ি চল, গাড়িটা নিয়ে ভাগতে হবে। বাবা
এই এইটা ঘোরালে চলে না?
তুই চালাতে পারিস না?
না, আমিও তো চালাইনি আগে কখনো।
তুইও পারিস না, আমিও পারি না, তো এই গাড়ি নিয়ে কি করবো? গাড়ি নিছি কেন?
চল ঠেলা দে, ঠেল ঠেল ঠেলা দে। তো যায় না। এই এই ব্রেকটা চাপ দিলি, এই ব্রেক চাপ দিলি যাচ্ছে।
এই গাড়ি তো
দেখ এই দে, হ্যাঁ এই ব্রেক চাপ দিলি যায়।
কোন ব্রেক? এই ব্রেক?
দেখ।
Run.